আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে,
সকল রাজনৈতিক দলকে হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি কি হুঁশিয়ারি দিয়েছেন, কেন হুঁশিয়ারি দিয়েছেন, এর গোপন রহস্য কি, এর কথার কি মানে হতে পারে, তার বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি প্রিয় দর্শক। তার আগে আমি আপনাদেরকে বলি,
আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না দেশের।
আপনারা অনেকেই আসলে সেই ভিডিওটা দেখেছেন যে ওয়াকারুজ্জামান কি বলেছেন। ওয়াকারুজ্জামান যেটা বলেছেন, অর্থাৎ সেনাপ্রধান যেটা বলেছেন, সেটা হচ্ছে যে আপনারা নিজেদের মধ্যে কাদা সরাসরি করছেন। এই কথার কোন অংশটা মিথ্যা আপনারা বলেন? বিএনপি এখন জামাতের বিপক্ষে, জামাত বিএনপি বিপক্ষে, ছাত্র বিএনপির বিপক্ষে, বিএনপিরা ছাত্রদের বিপক্ষে, মানে একজন আরেকজনকে কাদা সরাসরি করছে কিনা করছে কিনা আপনারা বলেন। তাহলে এই যে সেনাপ্রধানের যে বক্তব্য, এটা মিথ্যা কোথায়?
দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
এই সেনাপ্রধানের যে বক্তব্য দিয়েছেন মিথ্যা কোথায়? বিডিআর বিদ্রোহ নিয়ে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে এখানে কোনো সেনা সদস্য যুক্ত ছিল না। তারপরে কিন্তু তার বলেছেন যে এই বিচারের তদন্তের জন্য কমিশন গঠন করা হয়েছে, তারা এর বিষয়টা দেখবেন। তিনি কিন্তু বলেন নাই যে সেনা এই সেনাবাহিনীর কোনো ইয়াকে সদস্যকে এখানে জড়ানো যাবে না, বিচার করা যাবে না, বিচার এখানেই বন্ধ হয়ে থাক, এই বিষয় নিয়ে কোনো কথা বলা যাবে না, এটা কিন্তু বলে নাই। তিনি বলেছেন যে এখানে আপনার এই আর্মির ভিতরে আর্মির যেই সদস্য অর্থাৎ সেনা সদস্য তারা যুক্ত ছিল না। যুক্ত থাক বা না থাক সেটা তো দায়িত্ব দেওয়া আছে কমিশনকে। তাহলে সেনাপ্রধানের এখানে অপরাধ কোথায় ভাই? সেনাপ্রধান কি শেখ হাসিনাকে Bangladesh এ নিয়ে আসার কথা বলেছে? যদি সেনাপ্রধান Bangladesh এ শেখ হাসিনাকে নিয়ে আসার কথা বলতো, তাহলে জুলাই আগস্টে শুধু এই দুই হাজার ছাত্র জনতা হত্যা হতো না, হাজার হাজার ছাত্র জনতা হত্যা হতো। আপনারা মায়ানমারের দিকে তাকিয়ে দেখেন, মায়ানমারের দিকে তাকিয়ে দেখেন মায়ানমার কি বলছে, মায়ানমারের চিত্র কি। সেখানে সেনাবাহিনী সাধারণ জনগণের বিপক্ষে গিয়ে সাধারণ জনগণের সাথে যুদ্ধ করছে, আর সেই জায়গায় সেনাপ্রধান, Bangladesh এর সেনাপ্রধানকে স্যালুট দেওয়া উচিত। Bangladesh এর সেনাপ্রধান সে জায়গায় ছাত্র জনতার বুকে গুলি চালানো নিষেধ করে দিয়েছেন, যে ছাত্র জনতার বুকে গুলি চালানো যাবে না, এবং যাতে আরো রক্তক্ষয়ী না হয় সেই জন্য তিনি কৌশলে শেখ হাসিনাকে পদত্যাগ করিয়ে Bangladesh থেকে ইয়াতে ভারতে পাঠিয়ে দিয়েছেন। তিনি পাঠিয়ে দিয়েছেন। তিনি যদি না পাঠাতেন তাহলে সেনাবাহিনীর যে আইন, যে অর্ডিন্যান্স রয়েছে এই Bangladesh এর প্রধানমন্ত্রীকে প্রোটোকল দেওয়ার, সেই অর্ডিন্যান্সে তো পিজিআরদের অবশ্যই গুলি করতে হতো, অবশ্যই গুলি করতে হতো। তখন কি আরো ছাত্র জনতা মারা যেত না? তাহলে সেনাপ্রধান কি এটা ভুল করেছেন? এখন আপনারা সেনাপ্রধানকে দোষ দিচ্ছেন। সেনাপ্রধানের দোষ আরেকটা কি, যে এই যে ক্যান্টনমেন্টে যে আওয়ামী লীগের দোসররা ছিল বিভিন্ন ক্যান্টনমেন্টে, তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে, এটা কি কোনো প্রমাণ আছে? এখন পর্যন্ত আপনারা কোনো প্রমাণ পেয়েছেন যে পালিয়ে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে? আসলে এর মধ্যে নিশ্চিত কোনো রহস্য আছে। যদি না করা হতো তাহলে আপনারা এই কয়েকজন আওয়ামী লীগকে ধরতে পারছেন না, এখন বর্তমান যে অবস্থা, আপনারা কয়েকজনকেই ধরতে পারছেন না, আওয়ামী লীগের যারা এখন নেতাকর্মী পালিয়ে আছে তাদেরকে ধরতে পারছেন না। তারা যদি বাংলাদেশে থাকতো তাহলে তাদেরকে ধরতে পারতেন। এই যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, এই এটা তো ওরা যদি থাকতো তাহলে তো আরো করতো। সেনাপ্রধানকে দোষ দিয়ে না, সেনাপ্রধান কৌশল অবলম্বন করেছে। সেনাপ্রধান যে কথাগুলো বলেছে এটা হচ্ছে বাংলাদেশের ভালোর জন্য বলেছে। সেনাপ্রধান বাংলাদেশের ক্ষমতা যদি দখল করতে চাইতো তাহলে পাঁচই আগস্টেই ক্ষমতা দখল করতে পারতো, সেই সময় ক্ষমতা দখল করতে পারতো। আপনার সেনাপ্রধানকে আওয়ামী লীগের ট্র্যাক দিয়ে সেনাপ্রধানকে বিতর্কিত করে কি বোঝাতে চাচ্ছেন? বোঝানোর চেষ্টা করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশে থাকলে আরো উচ্ছৃঙ্খলা হতো। এই যে আদালতে আদালতে পলক বলছেন একটা করে কথা, সেটা নিয়ে উত্তাপ সৃষ্টি হচ্ছে। তার মানে আরো আওয়ামী লীগের লোকজন যদি বাংলাদেশে থাকতো তাহলে আপনাদের মুখ এত দ্রুত চলতো না, এত দ্রুত পরিস্থিতি কন্ট্রোলে আসতো না। কই সেনাপ্রধান বত্রিশ নাম্বার ভাঙ্গা নিয়ে তো কিছু বলে নাই, কিছু বলেছে? সেনাপ্রধানকে এইভাবে দোষ দিয়েন না, কারণ সেনাপ্রধান যা করেছে দেশের মঙ্গলের জন্য করেছে, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্যই করেছে। সেনাবাহিনীকে এত অবুঝ মনে করেন না, সেনাপ্রধান এত সহজে হওয়া যায় না। সেনাপ্রধান বাংলাদেশের ভালো চেয়েছে, এখন পর্যন্ত ভালো চাচ্ছে। কোনো জায়গায় দেখেছেন সেনাবাহিনী অবৈধভাবে কিছু করছে? এই যে শত শত মিডিয়ার মাধ্যম দিয়ে করতেছে, মিডিয়ার কাছে প্রকাশ হচ্ছে, দেখেছেন কোনো জায়গায় এমন ইঙ্গিত পেয়েছেন যে এই বাংলাদেশটাকে দখল করার জন্য সেনাপ্রধান কোনো ধরনের কূট কৌশল ব্যবহার করছে? করছে না। সেনাপ্রধান যেটা বলেছে হান্ড্রেড পার্সেন্ট সঠিক। এই যে বিভিন্ন রাজনৈতিক দল যে নিজেদের মধ্যে কাদা সরাসরি করছে, তারপরে হচ্ছে এই এই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ছিনিয়ে নিচ্ছে, ওই দল ওই দলের সাথে যুক্ত হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এটা কি সেনাপ্রধান বলেছে? এটা সেনাপ্রধান বলে নাই। এটা আপনারা করছেন। সেনাপ্রধান তার ইশারা ইঙ্গিতে বলেছে যে এগুলো কইরেন না, এগুলো করলে দেশের ক্ষতি হবে, দেশের ভালোর জন্যই সেনাপ্রধান বলেছে। প্রিয় দর্শক, আমি যতটুকু বুঝলাম আমার জ্ঞান থেকে ততটুকু আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আপনারা আপনাদের জ্ঞান থেকে বা বিবেক থেকে অবশ্যই এটা বিচার বিশ্লেষণ করবেন। সেনাপ্রধান দেশের ভালো চেয়েছে, এখন পর্যন্ত ভালো চাচ্ছে, সেটা আমার মনে হয়। তিনি ক্ষুব্ধ হয়েছেন যে যে জায়গায় দেশ বিনির্মাণ করার জন্য, বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সবার সহযোগিতা করা দরকার, সে জায়গায় সহযোগিতা না করে তারা কেউ নির্বাচন চাচ্ছে, কেউ নির্বাচনের বিপক্ষে, কেউ এরে মুনাফিক, কেউ অরে রাজাকার, মানে এইভাবে বলা শুরু হয়েছে, কেউ চাঁদাবাজি, এই সে এগুলো শুরু করেছে। সেনাপ্রধান খারাপ কথা বলে নাই, সেনাপ্রধান বাংলাদেশের পক্ষে কথা বলেছে, বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলেছে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করার অনুরোধ করছি, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।